আপনাদের জন্য আজকে এখানে আমাদের গুলি চালাচ্ছে না কেউ, না হলে আমি শফিকুল ইসলাম মাসুদ যেখানে দাঁড়াতাম সেখানে পুলিশ এবং গোয়েন্দারা জাল বিছিয়ে আমাদেরকে গ্রেপ্তার শুধু নয়, আমাদেরকে ক্রস ফায়ার দেওয়ার জন্য তার অপেক্ষা থাকতো। সেখান থেকে যে শফিকুল ইসলাম মাসুদদেরকে আপনারা নতুন বাংলাদেশ দিয়েছেন, অবশ্যই শফিকুল ইসলাম মাসুদ প্রতি সেকেন্ড আপনাদের এই কোরবানির কথা মনে রাখবে। কারণ এরকম শফিকুল ইসলাম মাসুদরা এই ক্যামেরার সামনে বিগত ১৭ বছর আমরা আসতে পারি নাই। বিগত ১৭ বছর আমাদেরকে এরকম পরিবেশে বসতে দেওয়া হয় নাই। আমরা রাজপথে এক মিনিট দাঁড়ালে যত না আমাদের মিছিলের কর্মী হতো, তার চেয়ে পুলিশের পেটুয়া বাহিনী এসে আমাদেরকে ঘিরে ফেলতো। আপনারা এই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, আপনাদের দিকে তাকিয়ে আবার যদি আমাদের প্রয়োজন হয়, আমি শফিকুল ইসলাম মাসুদ আজকে অঙ্গীকার ব্যক্ত করছি, আপনারা হাত দিয়েছেন, আপনারা চোখ দিয়েছেন, আপনারা পা দিয়েছেন, আর আমরা প্রয়োজনে জীবন দেব ইনশাআল্লাহ। আবারও আমাদের সুধীমণ্ডলী, আহত পঙ্গুত্ব পরিবারের স্বাধীনতা যোদ্ধারা আমাদের পাশে দাঁড়াবার আমাদেরকে সুযোগ করে দিয়ে আমাদেরকে যে উৎসাহিত অনুপ্রাণিত করেছেন, আবার আপনাদেরকে স্যালুট, আবার আপনাদেরকে অভিনন্দন, আবার আপনাদেরকে নতুন করে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের জন্য আজকে এখানে বসে আমরা কথা বলতে পারছি, আপনাদের জন্য আজকে এখানে আমাদের গুলি চালাচ্ছে না কেউ, না হলে আমি শফিকুল ইসলাম মাসুদ যেখানে দাঁড়াতাম সেখানে পুলিশ এবং গোয়েন্দারা জাল বিছিয়ে আমাদেরকে গ্রেপ্তার শুধু নয়, আমাদেরকে ক্রস ফায়ার দেওয়ার জন্য তার অপেক্ষা থাকতো। সেখান থেকে যে শফিকুল ইসলাম মাসুদদেরকে আপনারা নতুন বাংলাদেশ দিয়েছেন, অবশ্যই শফিকুল ইসলাম মাসুদ প্রতি সেকেন্ড আপনাদের এই কোরবানির কথা মনে রাখবে। কারণ এরকম শফিকুল ইসলাম মাসুদরা এই ক্যামেরার সামনে বিগত ১৭ বছর আমরা আসতে পারি নাই। বিগত ১৭ বছর আমাদেরকে এরকম পরিবেশে বসতে দেওয়া হয় নাই। আমরা রাজপথে এক মিনিট দাঁড়ালে যত না আমাদের মিছিলের কর্মী হতো, তার চেয়ে পুলিশের পেটুয়া বাহিনী এসে আমাদেরকে ঘিরে ফেলতো। আপনারা সাক্ষী আছেন, আমি আপনাদের একজন ক্ষুদ্র ভাই হিসাবে, ছোট মানুষ হিসাবে এই ঢাকার প্রত্যেকটি ইঞ্চি মাটিতে সমস্ত গুলিকে উপেক্ষা করে আপনাদের পাশে থাকার জন্য আমরা ১৭.৫ বছর জীবন বাজিয়ে রেখে আমরাও কিছু লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছি। আমাদের এই লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সেজন্য আপনারা ভয় পাবেন না, আপনারা আছেন, আপনারা ছিলেন, আপনাদের সাথে থেকেই সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, তার মডেল হবে বাউফল ইনশাআল্লাহ। আপনারা মন খারাপ করবেন না। যারা এখানে আহত পঙ্গু পরিবার, আমাদের স্বাধীনতা যোদ্ধারা এসেছেন, আমি আবার বলছি, আপনাদের সাথে শুধু আমি নই, আপনাদের সাথে শুধু আমরাই কয়েকজন নই, আপনাদের সাথে শুধু বাউফলের ৩.৫ লক্ষ মানুষ নয়, শুধু ১৮ কোটি মানুষ নয়, গোটা পৃথিবীর সমস্ত স্বাধীনতা যুদ্ধের জন্য যারা নিজেকে একজন স্বাধীন মানুষ মনে করে, পৃথিবীর সমস্ত মানুষ আপনাদের সাথে আছে।
আপনারা জানেন না আপনাদের জন্য কাবার গিলাফ ধরে প্রতিদিন দোয়া হয়। আপনারা জানেন না মসজিদুল মদিনাতুল মুনাওয়ারা আপনাদের জন্য প্রতিদিন দোয়া হয়। সুতরাং আপনারা সাধারণ কেউ নন, আপনারা আমাদের এই বাংলাদেশের সম্পদ, আপনারা এই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ। আপনাদের দিকে তাকিয়ে আবার যদি আমাদের প্রয়োজন হয়, আমি শফিকুল ইসলাম মাসুদ আজকে অঙ্গীকার ব্যক্ত করছি, আপনারা হাত দিয়েছেন, আপনারা চোখ দিয়েছেন, আপনারা পা দিয়েছেন, আর আমরা প্রয়োজনে জীবন দেব ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ভয় পাবেন না, মন খারাপ করবেন না, হতাশ হবেন না। এই বাংলাদেশ আপনাদের, এই বাংলাদেশকে দেখে রাখার দায়িত্ব আজকে বাউফল ফাউন্ডেশন সহ 18 কোটি মানুষ আপনাদের পাশে থেকে দায়িত্ব গ্রহণ করবে ইনশাআল্লাহ। এরপরও আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আমার পর্যন্ত যে কোনো আমার দায়িত্ব থাকবে, আমার দায়িত্ব আমি আপনাদের খোঁজখবর নেওয়া। কোনো কারণে আমি দুর্বল শফিকুল ইসলাম মাসুদ যদি ব্যর্থ হই, আল্লাহর রাস্তে আপনাদের কাছে ক্ষমা চেয়ে বলছি, যে কোনো উপায়ে আমাদের কাছে আপনারা মেসেজটা পৌঁছাবেন। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদের সমস্ত চাহিদা আমরা পূরণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।